আওয়ামী লীগের চূড়ান্ত নৌকাডুবি, যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিলেন সজীব ওয়াজেদ জয়। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। সেদিনই দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। শীর্ষ নেতারাও প্রায় সবাই ভারত সহ বিভিন্ন দেশে পালিয়ে গিয়েছেন। অনেকেই গ্রেফতার হয়ে কারাগারে আছেন। এর মধ্য দিয়ে দলটির সাংগঠনিক ভিত্তি পুরোপুরি ভেঙে পড়ে। সারা দেশের নেতাকর্মী ও দিক ভ্রান্ত এমত অবস্থায় দেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসার ক্ষীণ সম্ভাবনা ও শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য এবং ভুল সিদ্ধান্তে শেষ হয়ে যায়। ছাত্র জনতার দাবি ও আন্দোলনের মুখে দলটির সব কার্যক্রম নিষিদ্ধ করে অন্তর্বর্তী সরকার। এসব ঘটনার মধ্যে সাম্প্রতিক মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিয়েছেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। শেখ হাসিনার পরে যাকে দলের ভবিষ্যৎ কাণ্ডারি মনে করা হতো, তার এমন সিদ্ধান্তে আরও হতাশ ও দিকভ্রান্ত তৃণমূল নেতাকর্মীরা ও সমর্থক। এর মধ্য দিয়ে আওয়ামী লীগের চূড়ান্ত নৌকাডুবি হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়। এ সময় শেখ হাসিনা ও শেখ রেহানা দেশের বাইরে থাকায় প্রাণে বেঁচে যান। তবে আওয়ামী লীগ তছনছ হয়ে গেলে যায়, দলে ভাঙ্গন দেখা দেয়। প্রশ্ন উঠেছিল, আদর্শের উত্তরাধিকার নাকি রক্তের উত্তরাধিকার দলের নেতৃত্বে আসবে। এমন অবস্থায় বাস্তবতায় উনিশশো একাশি সালের সতেরো মার্চ দেশে ফিরে আওয়ামী লীগের দায়িত্ব নেন শেখ হাসিনা। দায়িত্ব নিয়ে তিনি সারা দেশে দল পুনর্গঠন করে কাজ শুরু করেন। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালে অর্থাৎ একুশ বছর পর আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসেন। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল ক্ষমতায় বাইরে থাকলেও রাজনীতিতে সক্রিয় ছিলেন নেতাকর্মীরা। এরপর এক এগারো পেরিয়ে দুই হাজার আট সালের নির্বাচনে আবারও ক্ষমতায় আসেন আওয়ামী লীগ। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত ক্ষমতায় থেকে শেখ হাসিনার নেতৃত্বে। দলটির একটি সূত্র জানায়, আওয়ামী লীগের উত্তরাধিকারের রাজনীতিতে শেখ হাসিনার পরে সজীব ওয়াজেদ জয়কেই মনে করা হতো পরবর্তী কাণ্ডারি। এ কারণে স্থায়ীভাবে দেশের বাইরে বসবাস করলেও সবসময় জয়কে দেশ ও আওয়ামী লীগের রাজনীতির ফ্রন্ট লাইনে রাখার চেষ্টা করেছেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রী থাকাকালে তাকে নিজের ও তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয় উপদেষ্টা হিসেবে রেখেছিলেন। দেওয়া হয়েছিল দলের সদস্য পদও। বক্তৃতা বিবৃতিতে সরকার ও দলে জয়ের অবদানের কথা প্রায়ই নানান জানানোর মাধ্যমে তাকে মূলত দলের ভবিষ্যৎ নেতা হিসেবেই পরিচয় করিয়ে দেওয়া হতো। অন্যদিকে বিগত বছরগুলোতে দল ও সরকার জয়ের একচ্ছত্র প্রভাব ছিল। জয়ের কোটায় ক্যাবিনেট মন্ত্রী এবং সদস্য সংসদে এমপি থাকার আলোচনা ছিল দলের অভ্যন্তরেও। বিশেষ করে আইসিটি সেক্টর সহ আরও বেশ কয়েকটি সেক্টর পুরোপুরি ছিল জয় ও তার পছন্দের লোকদের নিয়ন্ত্রণে। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনে ছিল একই অবস্থা। পুরনো আওয়ামী লীগারদের পাশাপাশি সজীব ওয়াজেদ জয়ের অনুসারী হিসেবে পরিচিত একটি গ্রুপকেও সব সময় লাইমলাইটে রাখা হতো। এর মধ্য দিয়ে মূলত সর্বপর্যায়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের মাঝে এই বার্তাই দেওয়ার চেষ্টা করা হয়েছে যে ভবিষ্যৎ তিনি সজীব ওয়াজেদ জয় দলের হাল ধরবেন। আওয়ামী লীগ নেতাদের ভাষ্য, উত্তরাধিকারের রাজনীতিতে দলের নেতাকর্মীদের কাছ থেকে শেখ পরিবারের মূলত দুটি ধারা ছিল গ্রহণযোগ্য। শেখ হাসিনার পরে দলের নেতৃত্বে শেখ রেহানা বা তার ছেলে রাদওয়ান সিদ্দিক ববি আসবেন নাকি শেখ হাসিনার ছেলে জয় বা পুতুল আসবেন, এ নিয়েই ছিল মূল আলোচনা। শেখ হাসিনা চাইতেন জয় এই দায়িত্ব আসুক, ফলে আনুষ্ঠানিক ঘোষণা না দিলেও তিনি সবসময় জয়কেই সামনে রাখার চেষ্টা করতেন। এমনকি পাঁচ আগস্ট পতনের পরও শেখ পরিবার থেকে একমাত্র জয় সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব ছিলেন। শেখ হাসিনা ও আওয়ামী লীগ কি করবে কি করবে না সে বিষয়ে কথা বলতেন। ফলে আওয়ামী লীগ নেতাকর্মীরা মোটামুটি ধরে নিয়েছিলেন শেখ হাসিনার অবর্তমানে সামনের দিনে সজীব ওয়াজেদ জয় দলের নেতা হচ্ছেন। কিন্তু সম্প্রতি সজীব ওয়াজেদ জয়ের মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণের মধ্য দিয়ে তারা আরও হতাশ ও দিকভ্রান্ত হয়েছেন। দলটির অনেক নেতাকর্মী বলছেন, কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর সারা দেশে দলের নেতাকর্মীরা মার খাচ্ছেন, হামলা মামলা ও গ্রেফতার হচ্ছেন। দলের নেত্রী ও কেন্দ্রীয় শীর্ষ নেতারাও কেউ নেই। দলের এমন দুঃসময় সজীব ওয়াজেদ জয়ের উচিত ছিল সামনে থেকে নেতৃত্ব দেওয়া, কিন্তু তিনি নিজেই আরেক দেশের নাগরিকত্ব নিলেন। এর মধ্য দিয়ে মূলত আওয়ামী লীগের নৌকা পুরোপুরি ডুবে গেল। জানা গেছে, শনিবার ওয়াশিংটন ডিসির ইউএস সিটিজেনশিপ সেন্টারে আয়োজিত এক নাগরিকত্ব শপথ অনুষ্ঠানে অংশগ্রহণ করে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করেন সজীব ওয়াজেদ জয়। শপথ অনুষ্ঠান শেষে তাকে নাগরিকত্ব সনদপত্র প্রদান করা হয়। এরপরই তিনি যুক্তরাষ্ট্রের পাসপোর্টের জন্য আবেদন করেন। ওই শপথ অনুষ্ঠানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত বাইশ ব্যক্তি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব লাভ করেন। এদের মধ্যে তিনজন ছিলেন বাংলাদেশি, যাদের একজন সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের নাম ঘোষণা হওয়ার পর দ্বিতীয় ব্যক্তি হিসেবে তিনি শপথ পাঠ করেন। শপথ অনুষ্ঠানে তিনি একজন আইনজীবী উপস্থিতিতে অংশগ্রহণ করেন। দুই হাজার আঠারো সালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে জয় জানিয়েছিলেন তার কোনো বিদেশি পাসপোর্ট নেই এবং তিনি এখনও বাংলাদেশি সবুজ পাসপোর্ট ব্যবহার করেন। সে সময় তিনি আরও উল্লেখ করেছিলেন, যুক্তরাষ্ট্রে তার স্থায়ী বসবাসের অনুমতি থাকলেও বাংলাদেশি নাগরিকত্বই তার পরিচয়। উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ইসলামী ছাত্র শিবিরের। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুকের একটি স্ট্যাটাস নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। গত দশ মে মধ্যরাতে যুদ্ধ অপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে শিরোনামে স্ট্যাটাস দেন উপদেষ্টা মাহফুজ। যদিও ওই স্ট্যাটাসটি পরে তিনি মুছে ফেলেছেন। উপদেষ্টার ওই বক্তব্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। উপদেষ্টা মাহফুজের এমন মন্তব্য পাল্টাপাল্টি প্রতিক্রিয়া সৃষ্টি করে Bangladesh ইসলামী ছাত্র শিবির ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির মধ্যে। মাহফুজ আলম লেখেন, উনিশশো একাত্তর এর প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধ অপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, Bangladesh এর রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে। পাকিস্তান এ দেশে গণহত্যা চালিয়েছে, পাকিস্তান অফিসিয়াল ক্ষমা চাইলেও তদুপরি আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধাপরাধের সহযোগীরা এখনও ক্ষমা চায়নি। ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে, জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে। তথ্য উপদেষ্টা বলেন, মুজিববাদী বামদের ক্ষমা নেই, লীগের গুম খুন আর সাপ্লাই মোদি বিরোধী আন্দোলনে হত্যাযজ্ঞের মস্তিষ্ক এরা। এরা থার্ড সিক্সথ ডিভিশন। জুলাইয়ের সময় এরা নিকৃষ্ট দালালি করেও এখন বহাল তবিয়তে আছে। আজ পর্যন্ত মুজিববাদী বামের কালচারালি ও ইন্টেলেকচুয়ালি জুলাইয়ের সঙ্গে গাদ্দারি করে যাচ্ছে। তিনি আরও উল্লেখ করেছেন, মুজিববাদী বামেরা দেশে বসে জুলাইয়ের পক্ষের শক্তির বিরুদ্ধে চক্রান্ত করেই যাচ্ছে। লীগের এসব বি টিম শীঘ্রই পরাজিত হবে, অন্য কারো কাঁধে ভর করে লাভ নেই। উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্যকে উদ্দেশ্যমূলক বলেছেন Bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম। সোমবার বিকালে রংপুর কারমাইকেল কলেজ মেধাবীদের মুখোমুখি ছাত্র শিবিরের অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেছেন তিনি। নুরুল ইসলাম বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরপরই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে অনাকাঙ্ক্ষিত ও অযাচিত যে বিতর্ক সৃষ্টি হয়েছে, তাতে মনে হচ্ছে উপদেষ্টা মাহফুজ কোনো একটা উদ্দেশ্যে এই কাজটি করেছেন। তিনি কেন এ ধরনের কাজ করেছেন তা দ্রুত স্পষ্ট করতে হবে। তিনি আরও বলেছেন, তিনি সংবিধান বিরোধী কাজ করে শপথ ভঙ্গ করেছেন। কোন রাগ বা বিরাগের বশবর্তী হয়ে কাউকে হুমকি দেওয়ার জন্য শোভনীয় কাজ নয়। নুরুল ইসলাম আরও বলেছেন, উনিশশো সাতাত্তর সালে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং মুক্তিযুদ্ধের ব্যাপারে বা রাজাকার সংশ্লিষ্ট যে ইস্যুগুলো তিনি নিয়ে এসেছেন, এগুলো ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে কোনোভাবেই সম্পৃক্ত নয়। এ ধরনের দোষারোপ আগেও করা হয়েছে। এটা করে আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে এদেশে ফ্যাসিবাদ কায়েম করেছে। আবার যারা এই রাস্তা অবলম্বন করতে চায়, নিঃসন্দেহে দেশের জনগণ তা ভালোভাবে নেবে না। উপদেষ্টা মাহফুজ তার এই বক্তব্য প্রত্যাহার করবেন বলেও আশা প্রকাশ করেন শিবিরের সেক্রেটারি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে ছাত্র শিবিরের সম্পর্কের প্রশ্ন নুরুল ইসলাম বলেছেন, এনসিপি যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হিসেবে কাজ করছিল, তখন তারা জানিয়েছিল তারা রাজনৈতিক সংগঠন নয়। পরে জুলাই আন্দোলনে কমন প্ল্যাটফর্ম হিসেবে আমরা গিয়েছিলাম। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে হাসানাত আবদুল্লাহর ডাকে ছাত্র শিবির অংশ নিয়েছে। তিনি বলেন, নিরাপদ সড়ক, কোটা সংস্কার আন্দোলন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সব ক্ষেত্রেই ইসলামী ছাত্র শিবির সক্রিয় ছিল।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতেও আমাদের উপস্থিতি ছিল।